কি হলো নাপিত ভাইয়া, লাগবে আর ওর পেছনে?
নাপিত ভাইয়া, ওর টাকাটা ফেরত দিয়ে দাও। আর ধানি লঙ্কা, তুই এত ভালো গান শিখলি কার কাছে রে?
আমি পটল, আমি ধানি লঙ্কা নই। টাকা দেবে না তো? আচ্ছা আসো, বসো এখানে, আসো আসো বসো। তুমি পুলিশ ডেকেছিলে, এবার আমি ডাকবো। এই শোনো, পুলিশ কেমন হয় গো? কোথার থেকে ডাকে? আমি চিনবো কি করে?
মারে খুব হয়েছে মা, খুব হয়েছে, আর পুলিশ ডেকে কাজ নেই। আমি বুঝতে পেরেছি মা, তুই গান গেয়েই পয়সা পেয়েছিস। আমি আমি বুঝতে পেরেছি মা, আমি বুঝতে পেরেছি। এই গান শুনে কি কেউ চুপ করে থাকতে পারে? আমিও পারবো না। আয় আয়, তুই আয় তো, তোর চুলটাই আমি আগে কাটি।
সে কি গো নাপিত ভাইয়া, তোমাকে নিয়ে ও এমন গান বাঁধলো, এমন ঠাট্টা করলো, আর তুমি কি না ওর চুল কাটবে?
খারাপ হোক আর ভালো হোক, আমি গরিব নাপিত, এই প্রথমবার কেউ আমায় নিয়ে গান বাঁধলো। ভালো কথা নাই বা হলো, গান তো, আর তাতে আমিও আছি। নাপিতের গিয়ে আজকে বলতে হবে, কেমন সুন্দর সুর, কেমন সুন্দর গান। বাহ, চমৎকার হাসিটা তো তোর। হ্যাঁ আয় আয় বস, তোকে আমি চুল কেটে ছেলে সাজিয়ে দিই, আয়। তুই চুপটি করে বস, হ্যাঁ চুপটি করে বসবি, নড়বি না কিন্তু।
আচ্ছা গো আচ্ছা। হ্যাঁ গো নাপিত দাদু, কলকাতার ট্রেন আসার আগে আমি ছেলে হয়ে যাবো তো?
এই চুপ করেছিস কেন? সত্যি করে বল, একদম মিথ্যে কথা বলবি না। মিথ্যে কথা যদি বলেছিস না, আমি তো চাকরি খেয়ে নেবো বলে দিচ্ছি।
না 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 না,
হ্যাঁ
দেখো বাপু, ওই পটলকে যে তুমি সইরাছো এটা আমরা বুঝে গেছি। এখন ভালো ভালো বলে দেবো, চাকরির সমস্যা কিন্তু। বলে ভালো সত্যি কথাটা।
বলছি বলছি হুম বলছি কোথায়?
ও দাদা, দাদা গো, তুমি জানো দাদা আমার পটল কোথায় জানো?
হ্যাঁ আমি বলছি, আমি ওকে বাস স্ট্যান্ডে নিয়ে গেছিলাম, বাসে তুলে দিয়েছি।
বাস স্ট্যান্ডে তো সেখানে কি করতেছে?
ওই যে এটা বললো যে কোথায় একটা যাবে বলছিল।
রাসু চলো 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 চলো, এখনো পাওয়া যাবে পটলকে।
দাঁড়াও,
কেন দাঁড়াবো কেন?
রাসু গোয়ালনি চোখে ফাঁকি দেওয়া অত সহজ কথা নয়। চোখ দেখে বুঝতে পারে যে মানুষের পেটে কি কথা আছে।